একশো চুয়াল্লিশ বছর পর একটা মেলা, পঞ্চাশ হাজার পুলিশ বাহিনী, প্রায় পঞ্চাশ কোটি মানুষের ভিড়, তিনশোটা এআইযুক্ত সিসিটিভি ক্যামেরা এবং প্রায় চার হাজার হেক্টর জায়গা জুড়ে আয়োজিত হচ্ছে প্রয়াগরাজে পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ তথা মহাকুম্ভ। হ্যাঁ, সবচেয়ে বড় সমাবেশ। তার কারণ পৃথিবীতে আর কোথাও এমন বড় আয়োজন কিন্তু কখনো করা হয় না, যেখানে এত কোটি কোটি মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে এই একটা জায়গায় এসে একত্রিত হয়। সবথেকে অবাক করার মতো ব্যাপার হলো এই বিশেষ ক্ষণ একশো চুয়াল্লিশ বছর পর আসে, তাও একবার। এটা বলার কোনো অবকাশ রাখে না, এটা হয়তো আমার আর তোমার জীবনের প্রথম এবং শেষ মহাকুম্ভ মেলা। আসলে এই মেলাটা কেন হয়, কেন পৃথিবীর নানান জায়গা থেকে নানান কালচারের মানুষ এখানে আসে জাস্ট একবার স্নান করার জন্য? তাহলে চলুন আজকের এই ভিডিওতে আমরা সেটাই জানব। এই মেলায় যেতে পারছি না ঠিকই, কিন্তু এটাও একটা ভাগ্য যে আমাদের সময় এই মহাকুম্ভের এই মহান যোগটা কিন্তু পড়েছে, আর তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা আমি বানাতে পারছি। সবার প্রথমে বলে রাখা ভালো, এই কুম্ভ শব্দের অর্থ হলো কলস অথবা কলসি। এই কলসিকে ঘিরেই দুটো পৌরাণিক কাহিনী রয়েছে এবং দুটো গল্প শুরু হয় ওই একটা জায়গা থেকে, দেবতা এবং অসুরদের samudra manthan থেকে। বলা হয় ঋষি দুর্বাসার অভিশাপে স্বর্গের দেবতারা যখন দুর্বল হয়ে যাচ্ছিল এবং ধীরে ধীরে তাদের যে দৈব শক্তি সেটা কমে যাচ্ছিল, আর সেই দুর্বলতার সুযোগ নিয়ে অসুররা কিন্তু সেই দেবতাদের উপরে আক্রমণ করে এবং স্বর্গরাজ্য দখল করে নেয়। এরপর দেবতারা সবাই ছুটে যায় ভগবান বিষ্ণুর কাছে। তখন ভগবান বিষ্ণু বলেন, যদি তোমাদের সে হারানো শক্তি ফিরে পেতে চাও তাহলে তোমাদেরকে samudra manthan করতে হবে। কিন্তু এই samudra manthan করা এতটাও কিন্তু সহজ কাজ নয়। তার জন্য ঠিক করা হয় তাদের সাথে এই অসুরাও কিন্তু অংশগ্রহণ করবেন এই সমুদ্র মন্থনে। এবং এই মন্থন থেকে উঠে আসা অমৃত যারা সবার আগে পান করবে তারাই হবে সর্বশক্তিমান। এরপর বাসুকীনাগকে দড়ি হিসাবে মানা হয় এবং শুরু হয় samudra manthan, এবং সেখান থেকে উঠে আসে চোদ্দোটা জিনিস, আর সবশেষে উঠে আসে সেই অমৃত কলস। সাথে সাথেই কিন্তু সেই দেবতা এবং অসুরদের মধ্যে আবার যুদ্ধ শুরু হয়ে যায়। আর দেবতারা তখন সেই অমৃত কলস নিয়ে ছুটতে শুরু করে। ছুটতে ছুটতে কেটে যায় বারোটা দৈব দিন। আর এখানে বলে রাখা ভালো, এখানে এক একটা দৈব দিন মানে এক একটা মানুষের জন্য এক বছরের সমান। হিন্দু পুরাণ অনুযায়ী এই ছোটাছুটি করার সময় ওই কলস থেকে চার ফোঁটা অমৃত পড়েছিল এই পৃথিবীতে, তাও আবার চারটি আলাদা আলাদা স্থানে। এবং সে চারটি আলাদা আলাদা স্থান হলো প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়িনী এবং হরিদ্বার। আরও একটা সেম ঘটনা রয়েছে। ভগবান বিষ্ণু গরুদেবকে আদেশ দিয়েছিলেন ওই কলস যেন তার কাছে নিয়ে যাওয়া হয়। গরুদেব যখন সে কলস নিয়ে যাবার সময় যে চারটে জায়গায় বিশ্রাম নিয়েছিলেন, সেই চারটে জায়গা হলো প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়িনী এবং হরিদ্বার। সেই জন্যই কিন্তু হিন্দুদের কাছে এই চারটে জায়গা অত্যন্ত পবিত্র জায়গা, এবং এই চারটে জায়গায় নাকি স্নান করলে জীবনের সমস্ত পাপ ধুয়ে যায়। সেই জন্যই কিন্তু পৃথিবীর সমস্ত জায়গা থেকে নানান ধর্মের মানুষ এখানে আসে জাস্ট একবার স্নান করার জন্য।
এবং শুধু সাধারণ মানুষ নয়, তার সাথে সাথে কিন্তু এখানে লক্ষ লক্ষ সাধু সন্ন্যাসীরাও আসে এই মহাকুম্ভকে অংশগ্রহণ করার জন্য। এবং তার জন্যই কিন্তু এই মহাকুম্ভকে শুধু পুণ্যতীর্থ নয়, জ্ঞানতীর্থও বলা হয়। এবার প্রশ্ন হলো, তাহলে চারটে জায়গা যখন এতটা গুরুত্বপূর্ণ এবং এতটা পবিত্র স্থান, তাহলে কি করে সিদ্ধান্ত নেওয়া হয় যে কোথায় আর কিভাবে এই মহাকুম্ভ মেলা আয়োজন করা হবে? পৌরাণিক তথ্য অনুযায়ী ওই অমৃত কলস নিয়ে বারোটা দৈব দিন, অর্থাৎ বারোটা বছর ধরে দেবতা এবং অসুরদের মধ্যে লড়াই চলছিল, আর তার জন্য বারো বছর পর পর একটি করে পূর্ণকুম্ভ আয়োজন করা হয়। আর তার মাঝে প্রয়াগরাজে একটি করে কুম্ভ মেলার আয়োজন করা হয়, আর সেটাকে বলা হয় অর্ধকুম্ভ।
ছ বছর পর পর।
এবছর প্রয়াগরাজে যে মহাকুম্ভের আয়োজন করা হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ একটা আলাদা, কারণ এটা বারোটা পূর্ণকুম্ভর পর অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভরূপে আয়োজন করা হচ্ছে। এবার কোন বছর কোন দিন আয়োজন করা হবে এই মহাকুম্ভের মেলা, তার পেছনে রয়েছে অনেক জটিল কাহিনী, তাই এতটা ডিটেলসে আমরা যাচ্ছি না। শুধু এটুকু জানি, বিভিন্ন গ্রহ, নক্ষত্র, রাশি এগুলোর অবস্থানের উপরে নির্ভর করে যে কোন বছর আর কোথায় হবে এই মহাকুম্ভের মেলা। জ্যোতিষশাস্ত্র মতে যখন চন্দ্র, সূর্য, বৃহস্পতি এবং শনি একই সরলরেখায় থাকে তখনই ঘটে মহাকুম্ভের পূর্ণলগ্ন। আচ্ছা, আবার একটা প্রশ্ন আসতে পারে, এই চারটে জায়গার মধ্যে প্রয়াগরাজকে কেন বেছে নেওয়া হলো? এর মধ্যে রয়েছে নানান জ্যোতিষী এবং গ্রহ নক্ষত্রের অবস্থান। এছাড়াও শাস্ত্রমতে উত্তরপ্রদেশের প্রয়াগরাজকে তীর্থের রাজা বলা হয়। তার কারণ এই প্রয়াগরাজই হলো ভারতের এমন একটা জায়গা যেখানে রয়েছে তিনটে পবিত্র নদীর মিলিত স্থান, গঙ্গা, যমুনা এবং সরস্বতী। হিন্দু পুরাণ অনুযায়ী এই নদীকে কিন্তু দেবীরূপে পুজো করা হয় এবং বলা হয় স্বয়ং ব্রহ্মা নাকি এই তিনটে নদীর ঘাটে বসে প্রথম যজ্ঞ করেছিলেন। তার জন্যই এই প্রয়াগরাজকে কিন্তু বেছে নেওয়া হয়েছে এবং এই মহাকুম্ভ মেলার জন্য একদম একটা সঠিক জায়গা। পুরাণ মতে বলা হয় সত্যযুগ থেকেই নাকি এই কুম্ভের পূর্ণস্থানের প্রথা চলে আসছে। তবে লিখিত বর্ণনা অনুযায়ী গৌতম বুদ্ধের মাছিমণিকার বইটিতেও এই কথা কিন্তু উল্লেখ রয়েছে। এবং শুধু তাই নয়, ইতিহাসেও কিন্তু এই মহাকুম্ভের কথা উল্লেখ রয়েছে। গুপ্তযুগে এবং মোগল শাসনকালে এই প্রয়াগরাজকে কুম্ভ মেলার পূর্ণস্থানের কথা উল্লেখ করা রয়েছে। এত কিছুর কারণের জন্যই কিন্তু এই মহাকুম্ভের আয়োজন হয়েছে এই প্রয়াগরাজে। এবং সবথেকে ইন্টারেস্টিং করা ব্যাপার হলো, গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে এই মহাকুম্ভ মেলাকে পৃথিবীর সবথেকে বেশি মানুষের সমাবেশ হিসাবে চিহ্নিত করা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন, আমাদের ভারতীয় ঐতিহ্য শুধুমাত্র আমাদের কিন্তু এই ভারতবর্ষের মধ্যেই আবদ্ধ নয়, সারা পৃথিবীতে কিন্তু ছড়িয়ে পড়েছে আমাদের ভারতবর্ষের ঐতিহ্য এবং সংস্কৃতি। আর তার সাথে সাথে বলা যায়, পুরনো যে ডেটা রয়েছে সেই ডেটা অনুযায়ী কিন্তু এই বছর চল্লিশ থেকে পঞ্চাশ কোটি মানুষের ভিড় হতে চলেছে এই প্রয়াগরাজে। খারাপও লাগছে যে একটা সমস্যার জন্য যেতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব।